ইত্যাদি। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া আদায় করি, এমন একটি পরিস্থিতির থেকে আমাদেরকে উদ্ধার করেছে এবং মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দান করেছে।
আমাদের নবযোগদানকৃত বাগেরহাট জেলা পরিষদের সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা উপস্থিত রয়েছেন, আমার কার্যালয়ের সম্মানিত বিডিএলজি মহোদয় উপস্থিত রয়েছেন, আমাদের এলজিইডি নির্বাহী প্রকৌশলী মহোদয় এবং অত্র দপ্তরের অন্যান্য সরকারি দপ্তরের থেকে আগত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত যোদ্ধা ছিলেন, বিভিন্ন উপজেলা থেকে আগত ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আমাদের ধর্মীয় সম্প্রদায় বা বিভিন্ন ইমাম সম্প্রদায় যারা এসেছেন এবং সম্মানিত সুধীমণ্ডলী এবং তরফ থেকে দুঃখ প্রকাশ করছি যেহেতু আমি নিজেই দেরি করে ফেলেছি। আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে আমরা একটু আগের যে অনুষ্ঠানটা ছিল সেই অনুষ্ঠানে আমরা এই কথাগুলো বলেছিলাম, সেই কথাগুলো আমি এখানে আবার রিপোর্ট করব। এখন বিষয়টা হচ্ছে, প্রথম হচ্ছে তারুণ্যের উৎসব 2025, সেই আন্দোলনের ফসল আজকে আমাদের এই বাংলাদেশ, আমরা বলছি নতুন বাংলাদেশ। এখন এই গত 53 বছরে সাদ্দামের বক্তব্যে আপনারা দেখেছেন, সাদ্দাম বলেছেন যে 53 বছর ধরে বাংলাদেশ কিন্তু এগিয়ে চলেছে, ধাপে ধাপে এগিয়ে চলেছে। বিভিন্ন সময় বিভিন্ন ক্রান্তিকাল এসেছে এবং সে বিভিন্ন ক্রান্তিকালে এদেশে যে তরুণ সমাজ ছিল, সে 52-তে আমরা জেনেছি, 69-এ জেনেছি, 71-এ জেনেছি, 90-এ জেনেছি এবং সর্বশেষ 2024 অর্থাৎ তরুণরাই, যুবকরাই সবচেয়ে বেশি অবদান রেখেছে। প্রকৌশলী মহোদয় আছেন, আমার ডিএলজি সাহেব আছেন এবং জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আছেন। তাদের যে উদ্যোগ, স্থানীয় সরকার অর্থাৎ লোকাল গভর্নমেন্ট লেভেলে আমাদের যে কর্মকাণ্ড, তার ভিত্তিতে আজকে যে আমরা সেই ওয়ার্কশপ, সেখানে হচ্ছে যে মূল কনসেপ্ট হচ্ছে তারুণ্যের ভাবনায় আগামী বাংলাদেশ। এইখানে আপনারা যারা তরুণ রয়েছেন, যুবক রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন, তারা সামনে নিয়ে কী ভাবছেন, বাংলাদেশ নিয়ে কী ভাবছেন। তার আগে আমি দু একটা কথা বলবো। আমি একজন মুসলমান। তো মুসলমান ধর্মে আমাদের একটা কথা বলে যে আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করেন না যারা নিজেদের ভাগ্য পরিবর্তন না করে। অর্থাৎ এই পরিবর্তনটা আপনি বলছেন যে দেশ বদলাই, পৃথিবী বদলাই। আমি যতটুকু বুঝি, আমার বুঝটা বলতেছি আপনাদের সাথে, যে অর্থাৎ আমি মুসলমান হিসেবে বুঝি যে ধর্মে এই কথা বলা আছে যে আগে নিজেকে পরিবর্তন হতে হবে, জাতিকে পরিবর্তন হতে হবে, তারপরে পৃথিবী পরিবর্তন হবে।